চীনে দাপিয়ে বেড়াচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস তথা hmpv। তাহলে কি করোনার পর নতুন মহামারীর প্রাদুর্ভাব ঘটতে চলেছে? এই প্রশ্নেই তোলপাড় নেট দুনিয়া। আশঙ্কা, এবার কি ভারতেও সংক্রমণ ছড়াতে পারে ওই ভাইরাস? এই বিষয় নিয়েই মুখ খুলল কেন্দ্র। ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের তরফে ডক্টর অতুল গয়াল জানিয়ে দিয়েছেন, ভারতে এই ভাইরাসে কেউই এখনও পর্যন্ত সংক্রমিত হননি। তার দাবি, hmpv অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটানো ভাইরাস, যা শরীরে সাধারণ সর্দি কাশির সৃষ্টি করে। শিশু ও বয়স্কদের শরীরে এর ফলে ফ্লু এর উপসর্গ দেখা দিতে পারে। তবে তিনি পরামর্শ দিয়েছেন এই বিষয়ে সাধারণ সতর্কতা অবলম্বন করতে। কারও ঠান্ডা লাগলে তিনি যেন অন্যদের খুব কাছাকাছি না যান এবং সর্দি লাগলে সাধারণ ওষুধ খেলেই যথেষ্ট বলে জানিয়েছেন তিনি। কিন্তু যদি আচমকাই এই ধরনের সংক্রমণ বৃদ্ধি পায়? করোনা আমলে হাসপাতালে বেডের অপ্রতুলতা ও অন্যান্য সমস্যার কথা কেউই ভোলেননি। কিন্তু ডক্টর গয়াল সকলকে আশ্বস্ত করে জানিয়েছেন, শীতকালে এমনিতেই এই সংক্রমণের সংখ্যা বাড়ে, আর সেজন্য দেশের হাসপাতালগুলি প্রস্তুত থাকে।
Old and the very young, it could cause flu-like symptoms.
Shweta Sen report, news hub daily.
However, we have analyzed the data of the respiratory outbreaks within the country. There is no substantial increase in December 2024 data, and no cases which have been reported in large numbers from any of our institutions. In any case, during winters, there is a necessary supplies and the necessary beds. One thing I would like to convey to the public is to take the general precautions that we use against all respiratory infections, which means in case somebody has coughed.